Good morning. সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা তোমাদেরকে সঙ্গে করে নিয়ে সকাল সকাল শুরু করেছি। সকাল সকাল বলবো না, এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো এখন থেকেই শুরু করলাম। ফুলগুলো একটু সূর্যের আলোর জন্য ওয়েট করেছিল, তো এখন দেখছি পুরো ফোটেনি, হালকা করে একটু বাকি রয়েছে। তো যাই হোক, আর এদিকটায় আমার ফুলটা দেখো, একটাও কোনো পাতা নেই। পাতাটা ঝরে গেছে বলবো না, মামা সব পাতাগুলো ছিঁড়ে নিয়েছে। এতটা দুষ্টু করছে এখন কি বলবো, গাছের পাতাগুলো রাখছে না, ফুল তুলতে বারণ করেছি, সেই জন্য পাতাগুলো তুলে গাছটা একদম পুরো ফাঁকা করে দিচ্ছে। এদিকে পায়রা দুটো দেখো কি সুন্দর এ করছে। এই দুটো পায়রা, না না জানি না এই দুটো কিনা, দুটো পায়রা আমাদের ঘরের মধ্যে সব সময় ঢুকছে, ঢুকে নিয়ে একটা বাসা তৈরি করার চেষ্টা করছে। প্রত্যেক বছরই করে ওই ফ্যানের উপরে, ফ্যানের উপরে কেউ বাসা তৈরি করে বলো? হ্যাঁ, তারপরে মাঝে মাঝে আমরা লাইটের সুইচ দিতে গিয়ে অনেক সময় ফ্যানের সুইচ দিয়ে দিই, ব্যাস তারপরে পুরো ভেঙে যাবে, গিয়ে যদি ডিম পারে তো ব্যাস হঠাৎ করে ফেটেও যাবে। যাই হোক, এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি, ডালটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। তো আজকের হচ্ছে মুগ ডাল দিয়ে একটু ফুলকপি আছে, দেখে বেশ মানে মনে হলো একটু ফুলকপি দিয়ে মুগ ডাল করি, অনেক দিন করা হয় না। এই যে ফুলকপিগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি, বেশ ভালো লাগছে। এগুলোকে একটু ভাপিয়ে নিতে হবে।
একদিন বেরিয়েছে না, একদিন বেরিয়েছে ফের গলাটা ঠান্ডা লেগে গেছে, তার জন্য সন্ধেবেলা করে আর বেরোতে বারণ করছি। ঠান্ডা পড়েছে, একা একাই যাচ্ছি, হেঁটে হেঁটে আবার হেঁটে হেঁটে চলে আসছি, ঠান্ডা লেগে যাচ্ছে, কি বলবো আর। চলো খেয়ে নাও, মুড়িটা খেয়ে নাও।
এত হাওয়া দিচ্ছে না, বিরক্ত লেগে যাচ্ছে। এমনি ঠান্ডা ঠিক আছে, কিন্তু হাওয়া দিলে যেন বিরক্ত লাগে। চলো, খাওয়া বলতে সকালবেলায় ও একটুখানি ওই যে মামাকে দিলাম মুড়ি, আমিও একটুখানি খেলাম। খেয়ে এবার রান্না বান্নার দিকে মানে মোটামুটি বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হোক, আর ফুলকপি দিয়ে ডালটা করব, আর হচ্ছে বেগুন আছে, বেগুন পোড়াবো। হ্যাঁ মা বলো। চোখটাও ফুলছে, তুমি উল্টো পাল্টা জিনিসে হাত দিচ্ছ, সেইটা নিয়ে চোখে দিচ্ছ। চোখটা সেক দিয়ে দিয়েছি সকালবেলায়, দেবো আরেকবার দেবো দুপুরবেলায়, যখন রান্না এ হোক ভাতটা বসাই, তখন ওই ভাত জলটা যখন গরম হবে তখন একটুখানি ওই এটা নিয়ে দেবো। কি হলো?
প্যান্ট খুলে দাও প্যান্ট।
না প্যান্ট খুলবে কেন ঠান্ডার সময়?
এই নতুন প্যান্ট লাগে।
আচ্ছা স্নান করে একেবারে স্নান করে দেবে, এখন নয়, দাঁড়াও। বেশ আমি দরজাটা একটু এ করে দিই, দিলে হাওয়াটা যাবে না। চলো,
মাথায় শ্যাম্পু করবো, তাড়াতাড়ি করছি ওই জন্য রান্না বান্না। ভালো করে কালকে তেল মেখেছি, দিয়ে রেখে দিয়েছি। আর কালকের শীতকাল মানে ঠান্ডা লাগে, প্রায় এক সপ্তাহ হতে যায় মাথায় সাবান দেওয়া হয়নি। মানে আর সেই শীতকালে মানে একদম ড্যান্ড্রফের একদম ভর্তি হয়ে যায়, তো একদম কেমন যেন হয়। চুলটা আজকে করবো, তাড়াতাড়ি রান্না বান্নাগুলো সেরে ফেলি, ফেলে নিয়ে তারপরে আসি। চলো দেখতে থাকো।
ব্যাস, আমার এই রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আলু ভাতে বেগুনটা পুড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজকলি ভাজা আর লেবু। এদিকে হয়েছে ফুলকপি দিয়ে ডাল।
শুভ বিকাল। এখন বাজে কটা? কটা বাজে মামা দেখা যাচ্ছে? পাঁচটা প্রায় বেজে গেছে।
মামা, আমার আটা নিয়েছি।
বলো, আটা নিয়েছো? এখন বসেছি এই আটা মাখতে। আটা ওই যে পরোটা করতে বললে, মানে সারাদিনটা শুধু খাই খাই, মানে বাড়িতে আছে মানে শুধু এটা খাবো ওটা খাবো, শুধু সেই এই, আর ভুঁড়িটা এই হয়ে যাচ্ছে। যাই হোক, কালকে পাটিসাপটা খেলো, হ্যাঁ আজকে তো রাত্রেবেলা একটু কালকেরই বললো আর খাবো না, শরীরটা কেমন লাগছে, কালকে মুড়ি তরকারি করে মুড়ি খাবো রাত্রিবেলায়। মিষ্টি কিনতে গেল সকালবেলায়, মামার ভর্তি করিয়ে নিয়ে মিষ্টিটা কিনে হলে একেবারেই নিয়ে যাই, আর বিকালবেলায় বার হবো না। তো মামা আমি কথা বলছি না বলে মিষ্টিটা কিনে নিয়ে মিষ্টির দোকানের সামনেই বলছে, এই রাত্রিবেলায় পরোটা করলে হয় না, ময়দা আছে তো, তেলও আছে, রাতে পরোটা খাবে। আমি কেন সকালবেলা যে বললে যে মুড়ি খাবো, আর এখন আবার পরোটা হয়ে গেল, মানে ভালো লাগে না, এই তো খাবো, আর এরপর গরমকাল চলে এলে তখন আর খেতে পারবো না, তখন ওই গরমের জন্য অ্যাসিডে আরো বেশি প্রবলেম হবে। এখন শীতকালে তবু এখন খেয়ে নিয়ে তবু এখন নিস্তার পাওয়া যায়, কিন্তু গরমকালে হবে না। তো সেই জন্যই যাই হোক অগত্যা বলেছে যেখানে করি, তরকারিটা তো করা হয়ে গেছিলো, দুপুরবেলায় তরকারিটা করে নিই। মামা ওরম করো না, একদম মাখা মাখা করে করতে বলেছে। আর পরোটা ওর জন্য করবো, তেল দিয়ে করবো। আর আমি মামা বললো আমি পরোটা খাবো না, তো আমিও পরোটা খাবো না, আমি ওই ময়দা দিয়েই রুটি বানাবো, মামাও খাবে আমিও খাবো। তো আমরা রুটি এ করবো। আর ও যেহেতু পরোটা বলেছে, ও রুটিটা খুব একটা খেতে চায় না, তো সেই কারণে ওর জন্য তেলে একটু ভেজে দেবো। তো এই হচ্ছে আমার মোটামুটি মাখা হয়ে গেছে, শুধু একটু তেল দিয়ে ময়াম দেবো, দিয়ে এবার বেলবো। মামা করছি দেখেছো দুষ্টুটা না, কি বলবো। বেশ ছেড়ে দাও, এরকম করো না, দুষ্টু করো না শোনাই। চলো তেল দিয়ে একটুখানি ভালো করে, আরে আওয়াজ করো না শোনাই।
ব্যাস, আমার রান্না বান্না রাতেরও কমপ্লিট। দিনেও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, রাতটাও শেয়ার করে দিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা।